প্রিয় দিনী ভাইরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতুস সফের 9 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখনিসৃত ছোট ছোট দুটি হাদিস পড়েছি। আল্লাহ তাআলা তৌফিক দিলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। তাফসীরুল কোরআন মাহফিল এর মানে হলো এ মাহফিলে কোরআন থেকে কথা হবে। আমি সরাসরি তাফসীর করতে পারি না, এই যোগ্যতা আমার নাই। তবে কোরআনের তাফসীর যারা করেছেন, আল্লাহ তাআলা অনেকগুলো তাফসীর বাংলা আরবি পড়ার সুযোগ দিয়েছেন। তাই মুফাসসিররা যে কথাগুলো বলেছেন এগুলো শোনাতে পারবো ইনশাআল্লাহ। কোরআন হচ্ছে হেদায়েতের একমাত্র কিতাব। কোনো ব্যক্তি জান্নাতে যেতে চাইলে জান্নাতের পথ যদি সে চিনতে চায়, তাকে আল্লাহর কোরআনের কাছে আসতে হবে, এর কোনো বিকল্প নাই। আর যদি কোনো ব্যক্তি কোরআন থেকে হেদায়াত নেবে না, অন্য কারো কাছে যাবে, তাহলে সে পথহারা হবে এবং আল্লাহ নিজে তাকে পথহারা করবেন। এটা নবীজির কথা, ওয়ামান ইবতাগাল হুদা ফি গায়রিহি আদাল্লাহুল্লাহ। নবীজি বলেছেন, মান ক্বালা বিহি সাদাক ওয়া মান হাকামা বিহি আদাল ওয়া মান আমিলা বিহি উজির ওয়া মান দাআ ইলাইহি হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম ওয়া মান ইবতাগাল হুদা ফি গায়রিহি আদাল্লাহুল্লাহ। লম্বা একটি হাদিস। যেই ব্যক্তি কোরআন দিয়ে বলবে সে সত্য বলবে, কারণ কোরআনে কোনো মিথ্যার সম্ভাবনাও নাই। যে কোরআন দিয়ে বিচার করবে সে ন্যায় বিচার করবে। কোরআনের বিচারই হলো একমাত্র ন্যায় বিচার। কোরআনের বাহিরে কোনো ন্যায় বিচার নাই। আমাদের বাংলাদেশে 54 বছর আল্লাহর কোরআন দিয়ে বিচার হয়েছে তো? কোনো আদালত বিচার করেছে তো? তাহলে দেশে ন্যায় বিচার আছে এটা বলার কোনো সুযোগ নাই। আসলে তাই আপনার বিচারপতি নিজামুল হক স্কাইফি কেলেঙ্কারির সেই বাক্যালাপ আপনাদের যাদের মনে আছে তারা শুনেছিলেন যে দুই বিচারক গল্প করছিল আল্লামা সাইদির রায় প্রসঙ্গে। সেখানে বিচারপতি সিনহার সাথে, এস কে সিনহা নাকি, যে পরে বাংলাদেশ থেকে তাড়িত হয়েছিল, নিজামুল হকের ফোনালাপে বলেছে সরকার একটা রায় চায়। এর মানে এটা যাই হোক সাক্ষী সাবুত এগুলো ইম্পর্টেন্ট নয়, একটা ফাঁসির রায় দিয়ে দেন, এটাই হলো বিচার। কেন এমনটা হয়? কারণ কোরআন দিয়ে যখন বিচার হবে না, মানুষের আইনে বিচার হবে, এটাকে ন্যায় বিচার বলার কোনো সুযোগ নাই। ওয়ামান আমিলা বিহি উজির, যে ব্যক্তি কোরআন দিয়ে আমল করবে তাকে পুরস্কার দেয়া হবে, আর আল্লাহর পুরস্কারের নাম হলো জান্নাত। তাহলে জান্নাত পেতে হলে কোরআনের বাহিরে আমল করার কোনো সুযোগ নাই। ওয়ামান ইবতাগাল হুদা ইলা গায়রিহি আদাল্লাহুল্লাহ, আর যে ব্যক্তি কোরআন ছাড়া অন্য জায়গায় হেদায়েত তালাশ করবে, নবীজি বলেন আল্লাহ নিজে তাকে পথহারা করে দেবে। নাউযুবিল্লাহ। যে সমস্ত মুরিদেরা ভণ্ড পীরের পায়ে সেজদা দেয়, এমন মুরিদ পীর বাংলাদেশে আছে না? ওরা কি জান্নাতে যেতে চায় না? তো আধা মাইল দূরে দিলে খামু কেমনে? এখানে এখানে, হ্যাঁ ওকে। যে ব্যক্তি পীরের পায়ে সেজদা দেয় সেও কিন্তু পীরের কাছে জান্নাতের জন্যই যায়। পীরের বাড়িতে যাওয়ার সময় বড় গরু কিনা নিয়ে যায়, এমন লোক বাংলাদেশে নাই। আট রশির নাম শুনছেন? ওখানে যে রশি মোট কয় হাজার আছে আল্লাহ জানে। ওরা আটটার নাম কি লাগে কইছে আমি জানি না। এই গ্রামের নাম কে আট রশি রাখছে কে জানি। ওখানে রশির কোনো অভাব নাই। আমি একবার ঘুরতে গেছিলাম, ওখানে দেখছি যে ওরা ছাগল রাখার জন্য আলাদা জায়গা রাখছে, নাম ছাগল শালা। গরু বাঁধার জন্য জায়গা রাখছে, নাম তার গরু শালা। সব ওদের শালা। ওখানে হাজার হাজার লোক যায়, লাখ লাখ লোক যায়, গরু নিয়ে যায়, ছাগল নিয়ে যায়। ভাই, যারাই সেখানে যায় কেউ কি জাহান্নামে যাওয়ার জন্য যায়? উদ্দেশ্য পীর সাহেব হুজুর যদি একটু খুশি হয়, ওনাকে হাদিয়া তোহফা গরু ছাগল দিয়ে টাকা পয়সা দিয়ে খুশি করতে পারলে ওনার ওসিলা যদি বেহেশতটা পাওয়া যায়।
যারাই মাইজভান্ডার গেছে, কেউ কি দোজকে যাওয়ার জন্য গেছে কোনোদিন? যায়নি। যারা আটরশি গেছে, মাইজভান্ডার গেছে, দেওয়ানবাগ গেছে, বরং ওই সমস্ত লোকগুলো জান্নাত পাওয়ার ব্যাপারে এতটাই নিশ্চিন্ত নিশ্চিত যে যতটা আপনারা আমরা নিশ্চিত নিশ্চিন্ত নই। বরং তাদের মাঝে এমন কেউ কেউ আছে যারা বলে যে হুজুর আমারে ছাড়া বেহেশতে যাবে না, এই ওয়াদা হুজুর থেকে আমি লইছি, এবং হুজুরও কইছে তোরে ছাড়া আমি বেহেশতে। এবং ওই জাতীয় লোকগুলো কাদের মাঝে দোতরা নিয়ে মাঝে মাঝে গানও গায়, আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবে পার। শেষ বিচারের হাইকোর্ট, আল্লাহর আদালতকে তারা অস্বীকার করে না। শেষ বিচারের বিদা বিচার দিবসে আল্লাহ তাআলা হবেন হাকিম। এটা ভণ্ড পীরের মুরিদরাও জানে, বিশ্বাসও করে। কিন্তু দেখুন তাদের চিন্তা, সে হাইকোর্টে নাকি তাদের ব্যারিস্টার আছে, জামিনদার আছে, তিনি তাকে পার করবে, এজন্য আখেরাতের ব্যাপারে তার কোনো দুশ্চিন্তা নাই। অথচ হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী যখন কবরের পাশে দাঁড়াতেন, উনার চাকর নাম ছিল হানি মাওলা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই হানি উসমানের গোলাম, উনার থেকে বর্ণিত হাদিস, তিনি বলছেন, ইন্না উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইযা ওয়াকাফা আলাল কবর বাকা হাত্তা ইয়াবুল্লা লিহিয়াতুহু। হযরত উসমান যখন কবরের পাশে দাঁড়াতেন, আমি দেখতাম ওসমানের চোখের পানি তার দাড়ি ভিজিয়ে দিত, ওনার লেহিয়া ভিজে যেত ওসমানের চোখের পানিতে। টেনশন। ওসমানকে জিজ্ঞাসা করা হয়েছিল, ইন্নাকা তাযকুরুল জান্নাতা ওয়ান নারা ফালা তাবকি ওয়ালাকিন তাবকি মিন হাযা। ও ওসমান, আপনি জান্নাত এবং জাহান্নাম প্রসঙ্গেও কত আলোচনা করেন, কিন্তু আপনাকে এভাবে কান্না করতে দেখি না। তবে কবরের পাশে আসলে এভাবে কেন কান্না করেন বুঝি না। ওসমান ইবনে আফফান জবাব দিতেন, আমি নবীজি থেকে শুনেছি, নবীজি বলেছেন, ইন্নাল কবরা আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখিরা। এই কবর হচ্ছে আখিরাতের প্রথম স্টেশন, প্রথম ঘাঁটি।
যে কবরে ধরা পড়বে সে কোথাও আর ছাড়া পাবে না। আমি এজন্যই কাঁদি, আমি ওসমান জানি না আমার কবরে আমার সাথে কি আচরণ করা হয়, এজন্য কবর দেখলে আমার কান্না আসে। আর উনারা নিশ্চিন্ত আছেন, আমার মুক্তার আছেন, আমার ব্যারিস্টার, এটা নিয়ে টেনশন নাই। এই লোকগুলো কেন বিভ্রান্ত? ওরা কেন মুশরিক? পীরের পায়ে সেজদা দিয়ে কেন মুশরিক হয়ে গেল? ওরা কেন পীর সাহেবকে আল্লাহর জায়গায় বসা? দেওয়ানবাগের পীরকে আমি একটি ভিডিওতে দেখেছি, তার মুরিদদের সামনে বক্তৃতা দিতে দেওয়ানবাগের পীর বলতেছে, এখানে চেয়ারে আপনারা যাকে দেখছেন আরশে গেলে তাকেই দেখবেন। তারপর জিজ্ঞাসা করতেছে, কথা কি ক্লিয়ার? মুরিদরা কয়, জি হুজুর, কথা ক্লিয়ার। দেখুন আপনি, পীর বিভ্রান্ত, মুরিদরাও বিভ্রান্ত, অথচ তারাও কিন্তু জান্নাতের জন্য উনার কাছে গেল। আমি আপনাকে বুঝাচ্ছি বিভ্রান্তি কেন হয়। ওই যে আল্লাহ রাসূল বলছেন, ওয়ামান ইবতাগাল হুদা ফি গায়রিল কুরআনি আদাল্লাহুল্লাহ, ওই হাদিসের এটা রেজাল্ট। নবীজি বানায়া কথা বলে না, যা বলে সব ওহী, আর ওহী কখনো মিথ্যা হয় না, ওহী কখনো ভুল হয় না। ওহী নাজিল করে কে? আমার প্রিয় ভাইয়েরা, এই মানুষগুলো বিভ্রান্ত হচ্ছে। হাসরের ময়দানে আল্লাহ বিচারক হবেন, আল্লাহর নবীরা পর্যন্ত সেদিন বলবে নফসি নফসি নফসি। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় সাহাবী, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী, অথচ নবীজির ইন্তেকালের অনেক পর হযরত ওমর যখন খলিফা, একদিন হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত ওমর ডাকলেন। হযরত ওমরের সাথে কথা হলো। হযরত ওমর তখন জিজ্ঞেস করলেন, হুযায়ফা, নবীজি তো আপনার কাছে কারা কারা মদিনায় মুনাফিক তাদের নামের তালিকাটা প্রকাশ করছে। হুযায়ফাকে বলা হতো সাহিবু সিররিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির গোপন তথ্য ভান্ডার। এক এক সাহাবীর এক এক ফজিলত, এক এক বৈশিষ্ট্য। হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নবীজি গোপন এমন কিছু কথা বলেছেন যা ওমর, আবু বকর সিদ্দিকের কাছেও বলেননি। মুনাফিকদের তালিকা হযরত হুযায়ফা জানতেন। ওমর একদিন প্রশ্ন করছেন, আনশুদুকাল্লাহ আনা মিনহুম, আমি আপনাকে আল্লাহর কসম দিয়ে প্রশ্ন করছি, আপনি তো জানেন যে কারা কারা মুনাফেক, ওখানে কি আমার নামটাও আছে? হযরত ওমরের মতো লোক টেনশনে আছেন, ইমানের অবস্থা কি? কারণ নবী ছাড়া কারো ইমানের কোনো গ্যারান্টি নাই। নবীরা মাসুম, নবী ছাড়া পৃথিবীতে আর কেউ মাসুম নাই। আল্লাহ কখন কার ইমান বিচ্যুত করে দেয় বলা যায় না। আল্লাহ যদি নারাজ হয় তাহলে আপনি আল্লাহর ওলি হইয়াও লাভ নাই, সাথে সাথে আপনাকে সেখান থেকে ক্রস চিহ্ন মেরে ধাক্কায়া বের করে দেওয়ার ক্ষমতা আল্লাহর আছে না নাই? কোরআনে আল্লাহ তাআলা এই বিষয়ে কথা বলেছেন। একজন ব্যক্তি ছিল বালাআম ইবনে বাউর, বানি ইসরাইলের লোক। কানা মুজাবাদ দাওয়াহ, তিনি ছিলেন মুস্তাজাবুদ দাওয়াত। এমন আল্লাহর বড় ওলি ছিলেন যে দোয়া করতে দেরি, কবুল হতে দেরি হতো না। কিন্তু এক পর্যায়ে ওই বালাম সে কাফের হয়ে মারা গেছে। وَاتْلُ عَلَيْهِمْ نَبَأَ الَّذِي آتَيْنَاهُ آيَاتِنَا فَانسَلَخَ مِنْهَا فَأَتْبَعَهُ الشَّيْطَانُ فَكَانَ مِنَ الْغَاوِينَ। আল্লাহ তাআলা কোরআনে বলে, ও নবী, আপনি ওই ব্যক্তির আলোচনা সাহাবাদের কাছে বলুন, মানুষকে শুনান, তার ব্যাপারে তেলাওয়াত করুন, যাকে আমি অনেকগুলো কারামত দিয়েছি, নিদর্শন দিয়েছি। তার মাঝে একটা ছিল দোয়া করতে দেরি। নিজেরা কিছু কন না ভাই, সব আমারে দিয়া কয়বেন। দোয়া করতে দেরি, কবুল হতে। আতাইনাহু আয়াতিনা, অনেকগুলো বহু বচনের শব্দ। আপনি তার খবর দেন যাকে আমি অনেকগুলো কারামত দিছি, কিন্তু ফানসালাখা মিনহা, ওই কারামতের উপরে লোকটা টিকে থাকতে পারে নাই। ফাআতবাহু শায়তান, শয়তান তার পিছু নিয়েছে। ফাকানা মিনাল গাবিন, এক পর্যায়ে সে পথভ্রষ্ট হয়েছে, কাফের হয়ে মরছে। নাউজুবিল্লাহ বলেন। ওমর টেনশন করে, ওমরের ইমানের খবর কি, অন্তরে নেফাক ঢুকে গেল কিনা? আর আমাদের পীর সাহেব হুজুরের মুরিদ কয়, কোনো অসুবিধা নাই, ওই হাসরের দিন তিনি আমায় করবেন পার।
ওরা কেন বিভ্রান্ত হলো? আমার সামনে আপনারা যারা আছেন, জান্নাতের ব্যাপারে আপনারা কেউ কি নিশ্চিত হয়েছেন? প্রত্যেকের মনে টেনশন আছে না নাই? এই জাতীয় গান আপনি কোনোদিন গাইবেন সাহস করে যে আমার সমস্যা নাই, আমার উনি পার করবে? আপনারা বিভ্রান্ত হন নাই, তারা বিভ্রান্ত কেন হলো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় সাহাবী, বরং দুনিয়ার সব মানুষের মাঝে নবীদের পরে আবু বকর রোল নাম্বার কত? মাশাআল্লাহ, জোরে বলেন কত? আফদালুন নাসি বাদাল আম্বিয়া আবু বকর সিদ্দিক। এটা আমাদের আকীদা। সব নবীদের পরে আবু বকর সবার সেরা মানুষ। সুবহানাল্লাহ পড়ে। আবু বকর সিদ্দিক বসে আছেন রাস্তার পাশে, একজন সাহাবী সেখান দিয়ে হেঁটে যাচ্ছেন, ওনার নাম ছিল হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে গাসিলুল মালাইকা বলা হয়। ওই যে যুদ্ধে ওনাকে গোসল দিয়েছিল কারা? ফেরেশতারা। যুদ্ধে তিনি শহীদ হয়েছিলেন। ওই হানজালার শাহাদাতের আগের ঘটনা। হানজালা হেঁটে যাচ্ছে আবু বকরের পাশ দিয়ে। আবু বকর তাকিয়ে দেখেন হানজালার গাল বেয়ে বেয়ে চোখের পানি ঝরছে, অশ্রু পড়ছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হানজালাকে বললেন, কি খবর ভাই হানজালা, কান্না করছো কেন? হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, আবু বকর, কান্না করার কারণ হানজালা মুনাফিক হয়ে গেছে। আবু বকর সিদ্দিক বলেন, হানজালা তুমি কেমনে আবার মুনাফিক হইলা? বলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আমি বসা থাকি তখন আমার ঈমান থাকে বড় তাজা, তখন দুনিয়ার কথা আমার মাথায় আসে না। কিন্তু যখন বাড়ি চলে যাই তখন বউয়ের চিন্তা, ছেলের চিন্তা, মেয়ের চিন্তা, ব্যবসা বাণিজ্য, ক্ষেত খামারি, দুনিয়ার কত কথা মাথায় ঢোকে। এত দুনিয়াদার হলে তো আমি ঈমান আছে কেমনে বলি? নবীর কাছে গেলে ঈমান তাজা, আবার বাড়িতে আসলে ঈমান হয়ে যায় দুর্বল। তো আমি হানজালা তো আসলে জান্নাত পাবো না, আমার তো লক্ষণ ভালো না, এই জন্য আমি কাঁদতেছি, আমি নবীজির কাছে যাচ্ছি, এর প্রতিকার কি এটা জানতে। আবু বকর সিদ্দিক বলে, তাই নাকি? তাহলে তো আমিও মুনাফেক হয়ে গেছি, কারণ এই ঘটনা তো আমারও ঘটে, তাহলে চলো আমিও যাই। দুইজন মিলে নবীজির কাছে গেলেন, নবীজিকে শোনালেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ইমানের তো এই অবস্থা, তাহলে এটা আসল ইমান তো না, মনে হয় ইমানের মাঝে ভেজাল ঢুকে গেছে, আমরা মুনাফেক হয়ে গেছি। নবীজি বলছে, না, এটা মুনাফিকি না, তোমরা দুশ্চিন্তার কারণ নাই। আমার কাছে থাকলে তোমাদের ঈমান যত তাজা থাকে, যদি বাহিরে গেলে এরকম তাজা সবসময় থাকতো তাহলে তোমাদের মাকাম এত উপরে যেত, ফেরেশতারা তোমাদের সাথে দিবালোকে মুসাফা করত। তা আমার কাছ থেকে গেলে একটু দুনিয়াদারি চিন্তা আসবে, এটার নাম মুনাফিকি না। টেনশন করো না, যাও বাড়ি যাও, টেনশন করো না। তো সাহাবারা আবু বকরের মুখ তো লোক টেনশন করে, হানজালা টেনশন করে, ওমর টেনশন করে, ওসমান টেনশন করে, আর ওনারা দোতরা গাছ কাঁধে লইয়া আমি পাপী তিনি জামিনদার। এই লোকগুলো সুপথ প্রাপ্ত না পথহারা? পথহারা। এগুলোর মাঝে এমন লোক আছে যারা মুরিদ হওয়ার আগে মাঝে মাঝে নামাজে যেত, আল্লাহকে সেজদা করত, কিন্তু পীরের কাছে মুরিদ হওয়ার পর এখন সেজদা আল্লাহরে করে না, ডাইরেক্ট পীরের পায়ে দেয়, নামাজ কালামও পড়ে না। এমন মুরিদও আছে না নাই? আমার প্রশ্ন হলো, কেন তারা পথহারা হলো? উত্তর একটাই, নবীজি বলেছেন হেদায়াত কোরআন থেকে না নিয়া অন্য জায়গায় গেলে আল্লাহ তোমারে পথহারা করে দেবে, আর আল্লাহ যাকে পথহারা করে তাকে হেদায়াত দেওয়ার ক্ষমতা কারো নাই। তাহলে আমার এই আলোচনা থেকে যে কথাটা আমরা পৌঁছতে চাই সেটা হলো, আমরা যারা হেদায়াত চাই, জান্নাত চাই, আমাদেরকে আল্লাহর কোরআনের কাছে যাওয়া দরকার আছে না না?